আইসিসির কাছে টি-টোয়েন্টি বিশ্বকাপের পনেরো সদস্যের স্কোয়াড জমা দিয়েছে বিসিবি। জানা গেছে সেখানে নেই জাকের আলীর নাম। পাঁচ পেসার তিন স্পিনার নিয়ে সাজানো স্কোয়াডে বিশ জানুয়ারি পর্যন্ত করা যাবে পরিবর্তন। শেষ দিকে চমক দেখানোর সুযোগ আছে নাজমুল শান্ত, রিপন মণ্ডলদেরও।
বৃহস্পতিবার আইসিসির কাছে বাংলাদেশের প্রাথমিক যে টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড সেটি জমা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে স্বাভাবিকভাবেই নেই কোনো চমক, জাকের আলীর নাম নেই সেই তালিকায় পারফরমেন্সের কারণে। তবে এক ফেব্রুয়ারি পর্যন্ত সেই স্কোয়াডে আনা যাবে পরিবর্তন। যেহেতু বিপিএলের এখনও লম্বা পথ বাকি, চমক দেখিয়ে ধারাবাহিক পারফরমেন্স করে বিশ্বকাপের দুয়ার খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে নাজমুল শান্ত, রিপন মণ্ডলদের সামনেও। সবশেষ নয়টি আন্তর্জাতিক টি টোয়েন্টির পাঁচটিতেই এক অঙ্কে ফিরেছেন জাকের আলী অনিক, সর্বোচ্চ রান বত্রিশ। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে বিপিএল এর প্রথম তিন ম্যাচের দুটিতেই ছন্দহীন ব্যাটিং। ফর্মের কারণে বিশ্বকাপের স্কোয়াডে বিবেচনাই করা হয়নি জাকেরকে, শোনা গেছে এমনটাই। বিসিবি আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা না করলেও জানা গেছে তিন স্পিনার, পাঁচ পেসারের সাথে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে স্কোয়াড সাজিয়েছে নির্বাচক প্যানেল। টপ অর্ডারে লিটন তামিমের সাথে থাকবেন সাইফ হাসান, চার নম্বরে দেখা যাবে পারভেজ ইমনকে। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের সাথে ফিনিশিংয়ে শামীম পাটোয়ারি, সোহানরা। তাসকিন, তানজিম সাকিবদের সাথে পেস ইউনিটে অটো চয়েজ মুস্তাফিজ। তবে শরীফুলের পারফরমেন্সের দিকে নিশ্চয়ই বিশেষ নজর থাকবে নির্বাচকদের। এদিকে শেখ মেহেদী, রিশাদ হোসেনদের সাথে স্পিনে ভরসা রাখবেন নাসুম আহমেদ। তবে বিপিএল এর শুরু থেকে চমক দেখাচ্ছেন শান্ত, রিপন মণ্ডল। প্রথম ম্যাচেই সেঞ্চুরি সহ এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক শান্ত, সেই সাথে ইয়র্কার জাদুতে নজর কাড়ছেন রিপন মণ্ডলও। এছাড়া বিসিবির দেয়া স্কোয়াডের নিয়মিত মুখগুলোর সাথে একাধিক ক্রিকেটারের পারফরমেন্সও রাখা হবে নজরে। বিপিএলে আশানুরূপ পারফর্ম করতে না পারলে শেষ মুহূর্তে দলে আসবে পরিবর্তন, সেটা অনুমান করাই যায়। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.